ভালোবাসা এই একটি শব্দের ভেতরেই লুকিয়ে আছে হাজারটা অনুভূতি, চোখের জল, হাসি আর অগণিত স্মৃতি। আজকের ভিডিওটা শুধু একটা সাধারণ আলোচনা নয়, এটা সেই মেয়েদের জন্য যারা জানতে চান যে পুরুষটা আমার জীবনে আছে সে কি সত্যিই আমাকে ভালোবাসে। কারণ এখনকার যুগে সবাই ভালোবাসার কথা বলে, কিন্তু সত্যিকারের ভালোবাসা খুব কম মানুষই বোঝে। অনেকে আপনাকে পছন্দ করবে, অনেকে আপনাকে চাইবে, কিন্তু খুব অল্প কিছু পুরুষই থাকবে যারা আপনাকে হারানোর ভয় পাবে, যারা আপনাকে বদলাতে নয় বরং আপনাকে বুঝতে চায়, যারা আপনার সাথে সময় কাটাতে নয় বরং আপনার জীবনের অংশ হতে চায়। আজ আমি বলবো যে পুরুষ সত্যিই আপনাকে ভালোবাসে তার মধ্যে থাকবে এই নয়টি গভীর লক্ষণ, যা একবার বুঝে ফেললে আপনি আর ভুল করবেন না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার হৃদয়ের ভেতরে কিছু না কিছু নাড়িয়ে দেবে। আর যদি আপনি ভালোবাসার এই বাস্তব গল্পগুলো শুনতে ভালোবাসেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। সত্যিকারের ভালোবাসা কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি হৃদয়কে শান্ত করে দেয়। এক, সে আপনার নীরবতাও বুঝে ফেলে। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ কখনো শুধু আপনার হাসি বা কান্না দেখে আপনাকে বোঝে না, সে বোঝে আপনার নীরবতাকেও। আপনি কিছু না বললেও সে বুঝে যায় আপনার মন খারাপ, আপনি কষ্টে আছেন, আপনি কিছু একটা লুকাচ্ছেন। এমনকি আপনি যদি নিজের ভেতরের ঝড়টা হাসির আড়ালে লুকিয়ে রাখেন তবুও সেটা সেটা অনুভব করে। সে জিজ্ঞেস করে না কি হয়েছে, বরং আপনার পাশে বসে থাকে, হয়তো চুপচাপ আপনার দিকে তাকায়, আপনার হাতটা ধরে রাখে। কারণ সে জানে ভালোবাসা মানে সবসময় কথা বলা নয়, কখনো কখনো চুপচাপ উপস্থিত থাকাটাই সবচেয়ে বড় ভালোবাসা। সে আপনার মুড বোঝে, আপনার ক্লান্ত চোখ দেখে বুঝে ফেলে আজ আপনি ঠিক নেই। আর এমন বোঝার ক্ষমতা কোনো মেকি সম্পর্কের মানুষ পারে না। এটা শুধু সেই পুরুষের মধ্যেই থাকে যে আপনাকে মন থেকে ভালোবাসে। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো কান দিয়ে শোনা যায় না, সেটা হৃদয়ে অনুভব করা যায়। দুই, সে আপনাকে নিজের মতো থাকতে দেয়। একজন সত্যিকারের ভালোবাসার পুরুষ কখনো আপনাকে বদলাতে চায় না। সে চায় না আপনি তার পছন্দের মতো পোশাক পরুন, তার মতো কথা বলুন বা তার মতো চিন্তা করুন। সে আপনাকে ভালোবাসে আপনার নিজের মতো করে। আপনি যেমন, সে আপনাকে ঠিক তেমনভাবেই গ্রহণ করে। আপনার রাগ, আপনার অভিমান, আপনার শিশুসুলভ আচরণ সব কিছুই তার কাছে মিষ্টি লাগে। সে জানে আপনি যদি নিজের মতো করে বাঁচতে পারেন তাহলে সম্পর্কটা আরও সুন্দর হবে। সে কখনো আপনাকে ছোট করে না। আপনি ব্যর্থ হলেও আপনাকে বোঝায় তুমি পারবে, আমি আছি পাশে। সে জানে ভালোবাসা মানে কাউকে নিজের ছাঁচে ফেলে দেওয়া নয়, বরং তার ভেতরের মানুষটাকে সম্মান করা।
তাই যে পুরুষ সত্যিকারের ভালোবাসে, সে কখনো আপনাকে নিজের মতো হতে বাধা দেবে না, বরং সে গর্ব করে বলবে, ও এমনই আর আমি ওর এমনটাকেই ভালোবাসি। কারণ আসল ভালোবাসা মানে কাউকে বদলে দেওয়া নয়, বরং তাকে ঠিক যেমন আছে তেমন অবস্থায় ভালোবাসতে শেখা। তিন, সে আপনার সময়কে সম্মান করে। একজন সত্যিকারের ভালোবাসার পুরুষ কখনো আপনার সময়কে অবহেলা করে না। সে জানে আপনি হয়তো সারাদিন ব্যস্ত, ক্লান্ত, নিজের দায়িত্বে জড়িত, তবুও আপনি তার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করেন, আর সেই সময়টা তার কাছে অমূল্য। সে কখনো আপনাকে অপেক্ষায় রাখে না, দেখি পরে কথা বলি বলে ফাঁকি দেয় না, বরং চেষ্টা করে আপনি যখন সময় দেন তখন সেই মুহূর্তকে মূল্যবান করে তুলতে। সে জানে সম্পর্ক টিকিয়ে রাখতে সময়ের প্রয়োজন আছে, মনোযোগের প্রয়োজন আছে, তাই সেই ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দেয়। একটা মেসেজ, একটা কেয়ারিং কল, একটা তুমি খেয়েছ, এই শব্দগুলো তার কাছ থেকে কখনো হারিয়ে যায় না। সে বোঝে ভালোবাসা কোনো শূন্য সময়ের খেলা নয়, এটা দায়িত্বের মতো। যে পুরুষ সত্যিকারে ভালোবাসে সে কখনো আপনাকে সময়ের অভাবে হারাতে দেয় না, বরং সময়ের মধ্যে আপনাকে রাখার চেষ্টা করে, কারণ আপনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। চার, সে আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করে। যে পুরুষ সত্যি আপনাকে ভালোবাসে সে শুধু আপনাকে নয়, আপনার স্বপ্নকেও ভালোবাসে। সে চায় না আপনি শুধু তার জন্য বাঁচুন, বরং চায় আপনি নিজের লক্ষ্য, নিজের ইচ্ছেগুলো পূরণ করুন। সে আপনার পাশে দাঁড়ায় যখন অন্যরা আপনাকে বলে তুমি পারবে না, সে আপনাকে বলে তুমি অবশ্যই পারবে, আমি আছি। সে আপনার প্রতিটি ছোট ছোট অর্জনে গর্ববোধ করে। আপনি যদি নতুন কিছু শেখেন, যদি কোনো চ্যালেঞ্জ নেন, সে আপনাকে উৎসাহ দেয়, কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলে। তার কাছে আপনি শুধু একজন প্রিয় মানুষ নন, আপনি একজন অনুপ্রেরণা। যে পুরুষ সত্যিই ভালোবাসে সে আপনার পথের বাধা হয় না, বরং আপনার শক্তি হয়ে দাঁড়ায়। তার ভালোবাসা কখনো আপনাকে থামায় না, বরং আপনাকে উড়তে শেখায়। এটাই সেই ভালোবাসা যা বন্ধন নয়, বরং মুক্তি দেয়। পাঁচ, সে আপনার পরিবারকে নিজের পরিবার মনে করে। সত্যিকারের ভালোবাসার পুরুষ কখনো শুধু আপনাকেই ভালোবাসে না, সে ভালোবাসে আপনার পরিবারকেও। সে জানে আপনার হাসির পেছনে, আপনার অভ্যাসের ভেতরে, আপনার চোখের উজ্জ্বলতায় আপনার পরিবারের অংশ লুকিয়ে আছে। তাই সে চেষ্টা করে তাদের সম্মান করতে, যত্ন নিতে, ভালো আচরণ করতে। আপনার বাবা মা বা ভাই বোনের সঙ্গে তার সম্পর্কটা কৃত্রিম নয়, বরং আন্তরিক। সে কখনো অভিযোগ করে না যে আপনি পরিবারের প্রতি বেশি সময় দেন, বরং খুশি হয় দেখে যে আপনি তাদের ভালোবাসেন। কারণ সে জানে যে মেয়ে তার নিজের পরিবারকে ভালোবাসতে জানে, সে ভালোবাসার মূল্য বোঝে।
যে পুরুষ সত্যিকারে ভালোবাসে, সে আপনার জীবনের প্রতিটি সম্পর্ককে সম্মান করে, কারণ সে জানে আপনাকে ভালোবাসা মানে শুধু একজন মানুষকে নয়, তার পুরো পৃথিবীকে গ্রহণ করা। এই শ্রদ্ধা, এই গ্রহণযোগ্যতাই প্রমাণ করে সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনাকে নিজের মতো ভাবতে শিখে গেছে। ছয়, সে আপনার কষ্টকে নিজের কষ্ট মনে করে। একজন সত্যিকারের ভালোবাসার পুরুষ কখনো আপনার কষ্টে নির্লিপ্ত থাকতে পারে না। আপনি কাঁদলে সে হাসতে পারে না, আপনি দুঃখে থাকলে তার মন শান্ত থাকে না। সে আপনার চোখের পানি দেখতে চায় না, বরং সেই চোখে আবার হাসি ফিরিয়ে আনতে চায়। সে হয়তো সব সমস্যার সমাধান করতে পারে না, কিন্তু সে চেষ্টা করে আপনার পাশে থাকতে, আপনার ব্যথা ভাগ করে নিতে, আপনাকে একা অনুভব করতে না দিতে। যে পুরুষ সত্যিই ভালোবাসে, সে কখনো বলে না সব ঠিক হয়ে যাবে, বরং বলে আমরা একসাথে ঠিক করব। সে নিজের ব্যস্ততা, নিজের মান অভিমান ভুলে গিয়ে আপনার মন ভালো করার চেষ্টা করে। সে বোঝে ভালোবাসা মানে একসাথে সুখ ভাগ করা নয়, একসাথে কষ্টও সহ্য করা। তাই এমন পুরুষ যখন আপনার জীবনে আসে, তখন আপনার একাকিত্বটা হারিয়ে যায়, কারণ আপনি জানেন যে যন্ত্রণা আপনাকে কাঁদায় সেটি এখন আর আপনার একার নয়, সেটি তারও কষ্ট। এই অনুভূতি, এই সঙ্গই হল সত্যিকারের ভালোবাসার নিদর্শন। সাত, সে আপনার সামনে দুর্বল হতে ভয় পায় না। যে পুরুষ সত্যিকারের ভালোবাসে সে কখনো নিজের অনুভূতি লুকোয় না। সে কান্না করে, সে রাগ করে, সে অভিমান করে, কারণ সে জানে আপনার সামনে দুর্বল হওয়াটা তার দুর্বলতা নয়, বরং বিশ্বাসের প্রকাশ। সে নিজের ভয়, নিজের হতাশা, নিজের অসম্পূর্ণতাগুলো আপনাকে জানায়, কারণ সে বিশ্বাস করে আপনি তাকে বিচার করবেন না। সে আপনাকে এমনভাবে ভালোবাসে যে তার ভেতরের শিশুটাও আপনার সামনে নিরাপদ মনে করে। সে শক্ত, কিন্তু আপনার সামনে নরম হয়ে যায়। সে পুরুষ, কিন্তু আপনার ভালোবাসায় সে মানুষ হয়ে ওঠে। যে পুরুষ সত্যিই ভালোবাসে সে মুখে বলে না আমি তোমায় বিশ্বাস করি, বরং নিজের ভেতরের ভাঙা অংশগুলো আপনার হাতে তুলে দেয় এই ভেবে যে আপনি সেগুলো ভাঙবেন না। এটাই সেই সম্পর্ক যেখানে ভালোবাসা শুধু রোম্যান্স নয়, এটা দুটো আত্মার গভীর বিশ্বাস, যেখানে দুজন একে অপরের সামনে নিঃসংকোচ, নির্ভরযোগ্য আর সত্যিকারের মানুষ। আট, সে আপনার অতীতকে ঘৃণা করে না, বরং বোঝে। একজন সত্যিকারের ভালোবাসার পুরুষ কখনো আপনার অতীতকে নিয়ে আপনাকে বিচার করে না। সে জানে আপনি যেমন আজ হয়েছেন, তার পেছনে আপনার অতীতের গল্পগুলোই আপনাকে গড়েছে। সে বুঝতে পারে মানুষের জীবনে ভুল আসে, সম্পর্ক ভাঙে, কিছু স্মৃতি কষ্ট দেয়, কিন্তু সে সেই কষ্টগুলো নিয়ে আপনাকে ছোট করে না, বরং সে আপনার পাশে দাঁড়িয়ে বলে, তুমি এখন আমার, আর আমি তোমাকে তোমার অতীত থেকে ভালো কিছু দিতে চাই।
সে কখনো পুরনো ঘটনার কথা টেনে এনে আপনাকে অপরাধ বোধে ফেলে না, বরং আপনাকে সাহস দেয় নতুনভাবে শুরু করার। যে পুরুষ সত্যিকারের ভালোবাসে, সে জানে অতীত কোনো অভিশাপ নয়, বরং শেখার অধ্যায়। তাই সে আপনার পুরনো দাগগুলোতেও সৌন্দর্য খুঁজে নেয়, কারণ সে ভালোবাসে সেই নারীটিকে যিনি লড়াই করে আজকের জায়গায় এসেছেন। এটাই সেই ভালোবাসা যা কষ্ট মুছে দেয়, নয়তো নতুন করে জীবন শুরু করার সাহস দেয়। নয়, সে আপনার অনুপস্থিতিতেও আপনাকে সম্মান করে। যে পুরুষ সত্যিই ভালোবাসে, সে শুধু আপনার সামনে ভালো আচরণ করে না, আপনার অনুপস্থিতিতেও আপনার সম্মান রক্ষা করে। সে অন্য কারো সামনে কখনো আপনার নাম নিয়ে মজা করে না, কখনো আপনার ভুলগুলো প্রকাশ করে না, বরং কেউ কিছু খারাপ বললে সে বলে, তুমি ওকে চেনো না, ওর মনটা অনেক ভালো। এই একটা বাক্যেই বোঝা যায় সে আপনাকে কতটা শ্রদ্ধা করে। সে জানে ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, বরং অনুপস্থিতিতেও মর্যাদা দেওয়া। যে পুরুষ আপনার অনুপস্থিতিতে আপনার সুনাম রক্ষা করে, সেই আসলে সত্যিকারের ভালোবাসে। কারণ মেকি ভালোবাসা চোখে দেখা যায়, কিন্তু সম্মান এটা আসে হৃদয়ের গভীর থেকে। সেই পুরুষ কখনো আপনাকে হারানোর ভয় দেখায় না, বরং আপনাকে বোঝায় যে আমি তোমায় এমনভাবে ভালোবাসি যাতে তুমি আমার কাছে সবসময় মূল্যবান থেকো। এই সম্মান, এই স্থিরতা, এই বিশ্বাসই হল সত্যিকারের ভালোবাসার চিহ্ন। তাহলে এখন আপনি জানেন একজন পুরুষ সত্যিই আপনাকে ভালোবাসে কি না, তা তার কথায় নয়, তার আচরণেই ধরা পড়ে। ভালোবাসা মানে দামি গিফট নয়, রঙিন কথা নয়। ভালোবাসা মানে যত্ন, সম্মান, বোঝাপড়া আর একে অপরের পাশে থাকা। যে পুরুষ এই নয়টি লক্ষণ আপনার জীবনে দেখিয়েছে, তাকে কখনো হারিয়ে ফেলবেন না, কারণ আজকের ভিড়ে এমন একজন মানুষই আসল ভালোবাসা, যে আপনাকে নিজের মতো করে ভালোবাসে, নিজের মতো করে আগলে রাখে। আর যদি এই ভিডিওর প্রতিটি কথা আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবারও দেখা হবে ভালোবাসা, সম্পর্ক আর জীবনের বাস্তব কিছু সত্য কথা নিয়ে। ততদিন নিজের প্রতি ভালোবাসা ধরে রাখুন, আর যিনি আপনাকে ভালোবাসেন তাকে হারাতে দেবেন না।